তাই করা আছে। এই যে আপনারা ভাবছিলেন যে খিল ভরা আছে, আমিও তাই ভাবলাম, খিল না গো খিল না। এই যে দেখেন ভিতর কত বড় নাট বল্টু, ভালো করে দেখেন, এই নাট বল্টু ভরা আছে ভিতরে। হুম, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। হুম, এটা খিল ফলস ফলস যাতে জানতে না পারে। তো হাত নড়ছে, এত এত টেকনলেজ বুদ্ধি লাগিয়েও হাতটা ঠিক করতে পারেনি। আর এই আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমরা এক কাঠে করি, এইটা দেখে এটা এক কাঠে, এবং ওরা কি করে, এটা কাঠটা কম লাগিয়েছে, এটা এক্সট্রা লাগিয়েছে, এটা খরচ কম, চওড়া কাঠের জন্য খরচ কম। কেন এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন সুভদ্রা মাতা, এর নাকের অবস্থা দেখুন। জয় মা সরস্বতী। এই যে, এই যে আপনারা বুঝতে পারছেন তো, এই চপটা কাটে ওনারা করে। এবার এই নাকটা। হরে কৃষ্ণ। এখন জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীকে ওটিতে আনা হয়েছে অপারেশন থিয়েটারে। তো আমরা ছোড়া হাতুড় নিয়ে চলে এসেছি, এখন অপারেশন হবে, হাতুড়ে অপারেশন। তো আপনারা দেখতে পাবেন যে এটা মনে হয় নিম কাঠের না, যেহেতু জগন্নাথের ফুটো ফুটো করে দিয়েছে ফুকোতে, এবং হাত নড়ছে। আমরা খুব চিন্তায় আছি যে এত বড় জগন্নাথ হাত নড়ছে। তো এখন আপনারা দেখতে পাবেন যে জগন্নাথ, এত বড় জগন্নাথ অঙ্গরাগ করা হচ্ছে। তো অঙ্গরাগ করার পরে আপনারা দেখবেন যে জগন্নাথ কেমন হবে। আর এই কাপড়টা খোলার পরে দেখবেন যে জগন্নাথের কি অবস্থা। হুম, তো দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই জগন্নাথ অঙ্গরাগ করার আমরা সম্পূর্ণ ভিডিও করব। হরে কৃষ্ণ। আপনারা দেখতে থাকুন। হাই হাই, কাছে থেকে দেখো। ওরে বাবা রে,
নিম কাঠের না,
ওরে রে হুনু রে, কি দেখলাম, এ কি দেখলাম আমি, এ তো আমার চিন্তার বাইরে।
সঙ্গে ফাটা ফাটা রে
আমার মনে হয় এই কাঠটা জয়েন করা, এখানে ই করে দেওয়া আছে। দেখুন আপনারা ভিডিওটা ভালো করে দেখুন, মনে হয় জয়েন করে দেওয়া আছে। ও এখানেও জয়েন করা আছে, এখান থেকেও জয়েন। দেখি দেখি সারপ্রাইজ, আমাদের কাছে হেভি ইন্টারেস্টিং।
যেটা আমি বলে থাকি যে ওনারা কাঠের গুঁড়ো দিয়ে নাকটা করে, এই যে কাঠটা কম লাগে, কাঁটা দিয়ে কাঁটা দিয়ে মারা আছে। হুম, ওনারা নাকে কাঁটা মেরেছে, এই যে দেখেন। হুম, কতটা নৃশংসভাবে জগন্নাথের উপর অত্যাচার করেছে। নিঃশ্বাস নেবে কি করে? হ্যাঁ, আমরা এখন অপারেশন থিয়েটার করছি, ওটিতে চলে এসেছি। এই যে আপনারা দেখুন নাকে কি করে কাঁটা মেরেছে। হুম, এটা আর এরকম থাকবে না, আমরা সুন্দরভাবেই করব। আর এই যে কাঠের গুঁড়ো দিয়েছে, হুম, এই যে এই যে কাঠের গুঁড়ো দিয়ে নাদুস নুদুস করেছে। ওরে বাপরে, কত পিন কাটা মেরেছে গো। বাটালিটা দিয়ে দাও। আরে জয়েন করেছে যে গো কাঠটা, এইখান থেকে এই কাঠটা জয়েন করো, বুঝতে পারছো?
হুম।
এটা দেখাও কাস্টমারকে, এটা জয়েন করা আছে আর এখানে ই করে দেওয়া আছে। নাহলে আমি ভাবি কি করে এত চওড়া কাঠ এইভাবে ভেজাল হলে তো দাম কম হবেই। এই যে কাঠের গুঁড়ো এগুলো, হুম হুম, এই যে
বাড়ি নষ্ট হয়ে যাবে।
হুম, হ্যাঁ, এগুলো সব কাঠের গুঁড়ো ফেভিকল দিয়ে দেওয়া আছে। জগন্নাথের অঙ্গরাগ হচ্ছে, আপনারা বলরাম আর সুভদ্রার অবস্থাটা একটু দেখে নেন। আমার প্রভুকে দেখাতে বলি, ভালো করে দেখে নিন। আর জগন্নাথের কাজ হচ্ছে, কাঁটা কি কত কত জায়গায় জয়েন করা আছে আপনারা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে রেটটা কেন এত কম। আমি ওই রকম হলে আমিও কম রেটে দিতে পারবো, কিন্তু আমার দ্বারা হবে না। জগন্নাথ দিব না তা ভালো, কিন্তু এরকম ভেজাল করবো না। দেখো, এ তো বলরামের থেকে বেশি জয়েন গো।
এই দেখো প্রভু, এটা দেখো, দেখো জগন্নাথকে দেখো। আমাদের উপর কাস্টমাররা রেগে যায়। এই যে দেখেন, এই কাঠটা আলাদা করে জয়েন করা হয়েছে, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? আর এইখানে একটা কাঠ জয়েন করা হয়েছে। এই যে জয়েন করার সিস্টেমটা দেখে দেন, খুব সুন্দর প্রসেস। এই যে কাঠ ঢুকিয়ে জয়েন করা হয়েছে, দিয়ে জগন্নাথ এত চওড়া হয়ে গেছে। নাকটা এক কাঠের, বুঝলাম? হুম, নাকটা এক কাঠের, যেহেতু অতটা বড় লাগে না। না, ওরে বাপরে, ওরে বাপরে, এটা কে রে?
এক কাঠের নয়, এক কাঠের নয়, উপরে কাঠ বসা আছে মনে হচ্ছে।
প্রভু গো, তুমি কোথায় ছিলে এতদিন? দেখেন আপনারা, এই কাঠটা জয়েন করা। আমি ভেবেছিলাম এক কাঠের, আমার ভুল হয়ে গেছে।
এই কাঠটা জয়েন করা।
এই যে আমি আপনাদের মিথ্যা কথা কেন বলবো বলুন? এই যে কাঁটা, এখানে একটা কাঁটা আছে, বোঝা যাচ্ছে। এই কাঁটা, এই কাঁটা দিয়ে এইটা পুরোটা, এটা পুরোটা জয়েন্ট। এইখানে শেষ নয়, আরও টেলার আছে। এইটা থেকে এটা আবার আবার জয়েন্ট। এইটা হচ্ছে মেন কাঠ। তারপরে এটা বেশি চওড়া না, প্লেট কাঠ, সেই জন্য এটা আবার উঁচু করেছে কাঠ লাগিয়ে। বুঝতে পারছেন আওয়াজ? তো দেখুন অবস্থা। তো আপনারা জগন্নাথের অবস্থা দেখুন। এই যে জয়েন করা প্রসেস, এই যে হুম, এই যে, এই যে কোথা থেকে জয়েন দেখুন, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, হুম, অবস্থা খারাপ গো। ও কম রেট হবে দয়া করে জগন্নাথ নেওয়ার আগে দুইবার ভাববেন, হ্যাঁ, কারণ এইরকম কাঁটা দেওয়া এত অত্যাচার জগন্নাথ আমার পছন্দ না।
থ্রি।
তো আপনারা চেষ্টা করবেন যদি জগন্নাথ বিগ্রহ নেন, আপনারা যেহেতু আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, তো আপনারা যারা জগন্নাথ নেবে তাদেরকে জানাবেন যে এরকম জগন্নাথ পাওয়া যায়, তো রেট কম কিন্তু জিনিসটা ভালো নয়। তাহলে আপনারা যদি আমাকে অর্ডার দেন জগন্নাথ সুন্দরও পাবেন, আর আমি চেষ্টা করবো সেই সেবাটা সুন্দরভাবে করার জন্য। এটা যদি জগন্নাথের সেবা হতো তাহলে এত অত্যাচার হতো না গো। কাঠ জয়েন করছে, কাঁটা মারছে, বলতে পারে যে আমাদের কাছে কাঠ নেই, এই বিগ্রহ অর্ডার হবে না। আমি যেমন বড় বিগ্রহ কাঠ না থাকলে অর্ডার নিই না, হ্যাঁ, কিন্তু এবার যদি কাঠ না থেকে যদি এখন কাঠ জয়েন করে কাঁটা মেরে মেরে জয়েন করে, তাহলে জগন্নাথের পুরো অত্যাচার হচ্ছে না। আমি তো কল্পনা তো কোনোদিন ভাবিনি যে কাঠ জয়েন করে বিগ্রহ করবো।
হুম।
জন্য বাবা
হুম, ছিঁড়ে ফেললাম। এবার অমর ভিডিও করো, ভাগ্য
নেন প্রভু, আপনি তো বড়
হাত গেল নড়ছে, এই এক সমস্যা। এখন কিভাবে যে হাত লাগিয়েছে আমি বুঝতে পারছি না।
কাঠি দিয়েছে কিন্তু তিন
কাঠ দিয়েছি। এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন সুভদ্রা মাতা, এর নাকের অবস্থা দেখুন। জয় মা সরস্বতী। এই যে এই যে আপনারা বুঝতে পারছেন তো, এই চপটা কাটে ওনারা করে। এবার এই নাকটা এক্সট্রা কাটলে পুরোটা বেশি লাগবে না, এই জন্য পুরীতে রেট কম। ওনারা কখনো কাঁটা মেরে নাক লাগাচ্ছে, কখনো খিল লাগিয়ে। তো এটার অবস্থা, বিগ্রহের অবস্থাটা দেখতে পাচ্ছেন। হুম,
তাই করা আছে।
এই যে আপনারা ভাবছিলেন যে খিল ভরা আছে, আমিও তাই ভাবলাম। খিল না গো, খিল না। এই যে দেখেন ভিতরে কত বড় নাট বল্টু, ভালো করে দেখেন, এই নাট বল্টু ভরা আছে ভিতরে। হুম, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। হুম, এটা খিল, ফলস ফল, যাতে জানতে না পারে। তো হাত নড়ছে, এত এত টেকনলেজ বুদ্ধি লাগিয়েও হাতটা ঠিক করতে পারেনি। আর এই আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমরা এক কাঠের করি, এইটা থেকে এটা এক কাঠের। এবং ওরা কি করে, এটা কাঠটা কম লাগিয়েছে, এটা এক্সট্রা লাগিয়েছে, এটা খরচ কম। চওড়া কাঠের জন্য খরচ কম, কেন মোটা গাছের দাম বেশি না, আর ছোট ছোট টুকরো কাঠ জয়েন করে যদি করে সেই বিগ্রহের দাম কমেই যাবে, এটা তো স্বাভাবিক। না।